Good morning everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি আগে রান্নাঘরে, এসেই চা বসিয়ে দিচ্ছি। গরম গরম চা খেয়েই কাজে লেগে পড়তে হবে, কেননা শাশুড়ি মা বাড়িতে নেই আর সমস্ত কাজ আমাকে একা হাতেই সামলাতে হবে। তার ওপর হয়েছে মেয়ের শরীর খারাপ, মেয়ের জ্বরটা আবার ঘুরে ফিরে এসেছে। জ্বর প্রচণ্ড, নাকে সর্দি হয়েছে, পুরো ঝরছে। তো কী আর বলবো, বেড়াতে যাওয়া কী হবে তার ঠিক নেই। কালকের দিনটা বাদ দিয়ে পরশু দিনে বেড়াতে যাওয়া, প্যাকিং করব ভাবছি, কী যে হবে কোনো কিছু মানে ভাবতেই ভয় লাগছে। মেয়ের শরীর কেমন থাকবে জানি না। যদিও বেড়াতে যাওয়া এখনও দুটো দিন মোটামুটি হাতের সময় আছে, থাকলেও মেয়ের শরীরটা যদি না উন্নতি হয় কী হবে কে জানে। এই যে ঘুম থেকে উঠেও গেছে আর মেয়ে তার পাপার কাছে আদর খাচ্ছে, দেখেছো কতটা জড়িয়ে ধরে আছে বাবাকে, আমাকে যেন চিনতেই পারছে না, যদিও একটু পরেই আমাকেই লাগবে তার। তো এই যে মেয়েকে এখন ডাকছি, কিন্তু ওর নামবার কোনো ইচ্ছাই নেই, দেখছো এপাশ ওপাশ করে জড়িয়ে ধরছে আবার। তো তোমাদের দাদাভাই ওই জন্য হাসছে, বলছে থাক থাক। তো যাই হোক, এদিকে চাটা খেয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আগের দিন তো সবজি কেটে রেখেছিলাম আমি, তো এই কারণে সকাল সকাল আমি রান্নাটা বসাতে পেরেছি। আর প্রেসারে সিটি দিয়েছি ডাল, আমড়া দিয়ে টকের ডাল করব। আর দুধটা গরম করে নিচ্ছি, মেয়ে যদি একটু খায়। আসলে আমার মেয়ের এক তো ঠান্ডা লেগেছে, তো সে কারণে জিভে ঘা মতো হয়েছে। আসলে ঘা বলতে কি, ওই ঠান্ডা লেগে সেলেসা টাইপের যেরকম হয় না, তো ওরকম হয়েছে। তো গরম গরম দুধ খাওয়াবার যদি খাওয়াতে পারি, তো সেই কারণে গরম করে নিচ্ছি এখনই। আর এদিকে সম্পাদি ভাতের জন্য জলও করে দিয়ে গেছে। আর ফ্রিজে এই মাছগুলো ছিল, তো এই মাছগুলোই মাছের ঝাল করব, আর পটল ভাজা, একটা কাঁকরোল ভাজা, এই রান্না হবে আজকে। এই বলতে অনেকগুলো চার পাঁচটা তরকারি হয়ে যাচ্ছে। আগের দিনে ওই চিকেনের ঝোল ভাত করেছিলাম বলে তোমার দাদাভাই বলেছে আজকে অনেকগুলো তরকারি করতে হবে, আমি মেয়েকে ধরেছি তুমি তাড়াতাড়ি করে রান্না করে নাও। তো এই কারণে আমি কালকে থেকেই একদম ব্যবস্থা করে রেখেই দিয়েছিলাম রান্না বান্না করবো বলে। তো এদিকে প্রেসারে তো ডালটা সিটি দিতে বসিয়েছি, এগুলো এখন হোক, আমি এখন ঘরে যাচ্ছি। আমার ছেলের একটা প্যান্ট, জিন্সের থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে চেনটা কেটে গেছে, তো এই কারণে চেনটা আর বাগানো যায়নি, তুলে ফেলে নতুন চেন নিয়ে এসেছি, ওটাকে এখন মেশিনে বসাবো বসাবো বলে ভেবেছি, কিন্তু এখন আর হবে না, রান্না করছি যেহেতু, একেবারে সন্ধ্যাবেলা বা বিকেলবেলায় বসিয়ে দেবো। একা আছি রান্নাঘরে, আমি গ্যাস, এ বাবা কী হলো, গ্যাসটা নিভে গেছে কেন? এখানে তো অন করা আছে সিলিন্ডার, এখানে উনুনও অন করা আছে, উনুনগুলো কী ব্যাপার? ও বাবা, গ্যাস শেষ হয়ে গেছে। যা, কই গো, কই গো, শুনছো? গ্যাসটা শেষ হয়ে গেছে, নিচে আসো, গ্যাসটা জুড়ে দাও নতুন সিলিন্ডারটা, নাহলে তো এখানে রান্না করতে করতে সব অফ হয়ে গেছে। এই যে সব বসানো আছে এখানে। আমি তো ভাবলাম যে কি হয়ে গেছে, এখানে এসে দেখি তো গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাসটা ফুরোবারই কথা ছিল, কেননা সেই আড়াদের সময় রান্না হয়েছিল না অনেকজনের, বেশ অনেকটা গ্যাসই শেষ হয়ে গেছে। তো গ্যাসটা বের করে দাও।
এইটাকে একটু নিচে পানে নামিয়ে দেবে, তাহলে এই জল।
না নিজে নামালে কি, ও কলটা বেসিনের, তুমি গ্যাস সিলিন্ডারটা ফিট করে দাও আগে।
এই দেখো।
এদিকে আমি করছি রান্না, আর ভাতের জন্য চালটা তুলবো বলে আনতে যাচ্ছি, দেখি ধপ করে গাছ থেকে আওয়াজ হলো, যে নারকেল গাছ থেকে। দাঁড়াও তুলে নি আগে। এই যে গাছ থেকে নারকেল পড়েছে, বড় বড় নারকেল হচ্ছে এখন। আগে এতটা বড় হতো না, ছোট্ট ছোট হতো। বিয়ের পর তো বিয়ের পর থেকে গাছটায় নারকেলই আসেনি, এই তিন চার বছর মতো নারকেল হচ্ছে এখন। বাবা বাইরে বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, ফোনের মধ্যে পড়ে গেল ছবিটা, ওই জন্য অস্পষ্ট আসছে। তো এই যে নারকেল, কত বড় নারকেল দেখেছ? আমি যা নারকেলগুলো পাই আমি রেখে দিই আমার ঘরেতে, আমি মাঝে মধ্যে ভেঙে খাই, মা না হলে না সবাইকে দিয়ে দেয়। আমি যা দু চারটে নিই সেগুলো আমার ঘরেই আমি রাখি, নিচের ঘরে রেখে দিই, নাহলে মা যে বাড়িতে আসবে তাকেই দিয়ে দেবে, রাখতে চায় না, বলে কি হবে চাইছে। অনেকে আবার বলে যে আছে তোমাদের নারকেল আছে, বলে মা না দিয়ে দেয়। আর আমি নারকেল খেতে ভীষণ ভালোবাসি, তো এটা রেখে দিই এখন। বললাম না আমি নারকেল খেতে ভীষণ ভালোবাসি, মানে এত ভালো লাগে নারকেল দিয়ে মুড়ি খেতে বা এমনি নারকেল, কাঁচা নারকেল খেতে আমার ভীষণ ভালো লাগে। নারকেল আর শসা একসাথে মিক্স করে খাই, হেভি একটা টেস্ট লাগে। আর এদিকে আমার রান্না হচ্ছে, দেখো ভাজাগুলো বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, বাট চাল এখনও তোলা হয়নি। চাল এই যে বেসিনের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছে। আর এই কলটা দিয়ে অনর্গলত জল বেরোচ্ছে, এই যে এইভাবে অফ করলেই জল বেরোয়, ঠিক আছে? আর এইভাবে একটু নিচে দিকে নামিয়ে অফ করলে আর জলটা পড়ে না। তো চলো রান্না বান্না করে নিই, করে নিয়ে আবার পরে আসছি। আর হ্যাঁ, আজকে ব্যাগটা প্যাকিং করে নেবো, বেড়াতে যাবো তো পরশু দিন। আর আজ রাত্রেবেলায় মায়েরা বাসে উঠবে, ভোরবেলার দিকে নেমে যাবে। তো মায়েরা তো কালকে বাড়িতে চলে আসছে, কালকে হয়তো আর অতটা টাইম পাবো না, আজ থেকেই প্যাকিংটা করে নেবো ভাবছি। তো চলো পরে আসছি।
সো ফাইনালি সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আজকে আর বিশেষ রান্না দেখালাম না, কেন বলো তো, মেয়েটা তো তোমাদের দাদাভাইয়ের কাছে ছিল, ছেলেটাকে পড়াচ্ছিল, ওখানেই নিয়ে বসেছিল। এত সকাল থেকে খুঁতখুত করছে, আর কাল রাত্রি থেকে আবার জ্বরটা হয়েছে, তো সে কারণে না ওরও দোষ নেই, নাক দিয়ে পুরো ঝরছে, কি হবে বেড়াতে যাওয়া জানি না। তো যাই হোক, একবার দেখিয়ে দিই ফাইনাল কী কী রান্না করলাম। চলো, আমি মিটকেসে ভরেও ফেলেছি। মেয়েকে এখন নিয়ে ঘুম পাড়াতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। দাঁড়াও দেখিয়ে দিই। এই যে ভাত করে নিয়েছি, দুবেলার ভাত, ছোটো হাঁড়ি করে ভাত করেছি, দুধ গরম করলাম, মাছের ঝাল, এদিকে সবজির তরকারি করেছি, এই যে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আমড়া দিয়ে টকের ডাল, আর এদিকে দইটা বসিয়ে রেখেছিলাম কালকে দুধটা দিয়ে। তো এই যে হয়ে গেল আজকের মতো রান্না কমপ্লিট। তো এখন যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের কাছে, ওপরে এসেছি। কেন বলো তো, দেখি ও কী করছে। ওই টিভির আওয়াজ পাচ্ছে, মনে হচ্ছে টিভি দেখছে। হ্যাঁ, যা ভেবেছি তাই। এই যে টিভি চলছে, লাল কুটি হচ্ছে। ওঠো গো, টিভি চলছে, ঘুমাচ্ছে, ওঠো ওঠো। আজ রাখি পূর্ণিমা, রাখি নিয়ে এসছে ছেলের জন্য একটা, কিন্তু আমি তো গণেশকে একটা রাখি পরাবো, তার জন্য একটা রাখি লাগবে, তারপরে মিষ্টি আনতে লাগবে, অনেক কিছুই জিনিস আনতে হবে। ওঠো ওঠো, দোকানে যেতে হবে, ওঠো। কই গো, ওঠো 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 গো। হ্যাঁ, ঘুমাচ্ছে নিচে, নেই ঘুমাচ্ছে রে গুনু, আর নিচে ঘুমাচ্ছে, লাইট জ্বলছে দেখবে। আর ওই এসছে সোনা মায়ের খোঁজ করতে, নিচে দেখ বোন আছে। তুলবি না এখন ওকে, হ্যাঁ ও ঘুমাচ্ছে, ঘুমাক, কাছে বস একটু, একটু পরেই উঠে যাবে। ওঠো গো, ওঠো গো, কই গো, এই ওঠো ওঠো ওঠো। আমি স্নান করে গণেশকে রাখি পরাবো, তারপরে সোনামা উঠলেও দা ভাইকে রাখি পরাবে, যদিও পরাতে পারবে না, কিন্তু আমার ছেলে ভীষণ এক্সাইটেড, মানে ওর হাতে হলেও রাখি দিতে হবে। তাও এই বছর আবার বলেছে হাতে রাখি দেওয়া যাবে না, আগের বছর হাতে দিয়েছিল, আগের বছর তো মেয়ের তখন এক বছর দু তিন মাস বয়স ছিল, এই বছরও সেম দু বছর দু মাস বয়স, এই সরি সরি চার মাস, মেয়ের বয়স ভুল বলছি, তো দু বছর চার মাস বয়স, কিন্তু হলেও ও তো এখন রাখি বাঁধতে পারে বলো, কিন্তু ছেলের কথা মানে ও দা ভাইকে ওকে রাখি পরাতেই হবে, ওর একমাত্র বোন বলে কথা। তো যাই হোক, ও রাখি না পরাতে পারুক, মানে হাতে দেবে এটাই ঠিক আছে, আমি পরে নাই বেঁধে দেবো। তো মিষ্টি মিষ্টি আনতে হবে। এদিকে ঠাকুরের বাসন রেখেছি দেখো কত, সকালবেলা উঠেই মাতাজি মা যখন ধ্যান করছি তখন ঠাকুরের বাসনগুলো বের করে দিয়েছি, স্নান করে এখন বাসন মাজবো, মেয়ে ঘুমাচ্ছে, যত তাড়াতাড়ি পারি কাজগুলো কমপ্লিট করব। অনেক কাজ আছে, অনেক বলতে স্নান পুজো, আবার রাখিটার জন্য একটু কাজের চাপই আছে। তো চলো স্নান টান করে নিয়ে পরে আসছি, মেয়ে উঠে যাবে না হলে স্নান টান কিচ্ছু করা হবে না। তো দাদাভাইকে দেখি ঠেলে তুলে পাঠাই দোকানে, চলো পরে আসছি।
তো এই যে হ্যাঁ মাম্মা, তো স্নান টান করলাম এইমাত্র। আর বাবি না, তোমার দাদাভাই গিয়েছিল জুতো কিনতে, জুতো এনেছিস? এই রাখিটা নিয়ে এসছে, এটা গণেশের জন্য, গণেশকে আমি রাখি পরাবো, তো এই কারণে মাতাজি মায়ের কাছে এখানে থাক। আর জুতো কোথায় রে? জুতো নিয়ে এসেছিস তো নাকি? মিষ্টি খাবে? মিষ্টি ঠাকুরকে দেওয়া হবে তারপর।
দু তিন ছয়
আর পাপা কোথায়?
বাবা নিচে দুটো দুটো
কটা নিয়েছিস? ঠাকুরের জন্য নিয়ে এলেই হবে, ঠিক আছে।
দুটো
তো ওদেরকে মিষ্টি আনতে বলেছিলাম না, ওটাই ও বলছে। জুতোটা নিয়ে আয় না, একটু দেখি কেমন নিয়ে এলি।
সাত নম্বর
ঘুম পাচ্ছে এত, সাত নম্বর। তুই যদি বয়সের থেকে এত লম্বা হয়ে যাস তোর তো সাত নম্বর লাগবেই। আমি পরি আট নম্বর জুতো, আমার ছেলে সাত নম্বর জুতো। ভালোই তো। কী হলো, ওষুধগুলো নিয়ে আসছে কেন? তো আমাকে খাওয়াবে আবার? তো আবার ওষুধ এসে গেল মেয়ের।
তোমার জন্যই আনা হয়েছে মা, এখানে যে যাতে অর্পণ না করো ওর জন্যই আনা হয়েছে।
হুম, না ব্যাক ক্যামেরায় দেখো। ঠিক আবার এরকম জুতো নিয়ে এসছিস? তোদেরকে বারণ করলে তোরা শুনিস না কেন বলতো? সেই একই মডেল আমার একদম পছন্দ নয়। তোকে বললাম বেল দেওয়া জুতো নিবি, তোরা কি জুতো নিয়ে ওই পরে দেখা তো
এ বেল দেয়া নেই, বেল দেয়া গুলো একটা রোজ করছে দুটো থেকে, আর একটা মাসে ইয়া করছে আবার।
কেন। আর কোন দোকানে গেছিলি যে জুতোই নেই? এত লুজ নাকি জুতোটা?
ও লুজ কোথা ঠিকই তো আছে।
না, জুতোগুলোর কালার ভালো তো, সাদা। আরে ওর যেটা কমফোর্টেবল সেটা তো নেবো। মামা
আমার সাত নম্বর জুতো পায়ে নেওয়া
লিপস্টিক পরেছে দেখো কেমন। বাবা দেখেছিস? হ্যাঁ, তুই পারবি এরকম করে আরোহী?
আমার সাত নম্বর জুতো না, ছ নম্বর থেকে সাত নম্বর ইউজ করা শুরু হয়ে গেল।
হ্যাঁ,
আর আমার ছ নম্বরের জুতো লাগে।
আমার সাত নম্বর,
এক নম্বর বেশি।
আমি তো ছ আমি ছ নম্বর ইউজ করি তো, আমি সাত নম্বরটা দেখি পায়ে ফিট হয়ে গেছে।
খাবে না ক্যালসিয়াম খাবে?
এটা তোমার সব আনন্দ আছে।
তুমি আমার কে তোমাকে
হ্যাঁ, তোমার জন্য এনেছি আমি। মাথা ঘুরছে আর ঘুরছে, তারপরে তোমার আবার রক্ত কমবে।
কী নিয়ে বকাবকি চলছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে গেছো।
আমি।
হ্যাঁ, আবার ওষুধ নিয়ে এসে ওষুধ খেতে হবে তো এই কারণে। তো কদিন ধরেই না, এই কদিন ধরে বলতে টানা তিন দিন ধরে এত মাথাটা ঘুরছে, হয় প্রেশার বাড়ছে নয় কমছে, প্রেশারটা আপ ডাউন করছে, এটা আমি স্পষ্ট বুঝতে পারছি। বসে থাকলে উঠে দাঁড়ালেই মাথাটা পুরো ঘুরে যাচ্ছে, মনে হচ্ছে না এক্ষুনি পড়ে যাব। আর আজ তো সকাল থেকে পুরো মানে পুরো দুর্বল লাগছে, আর মানে বুকের ভেতরটা না যেন সে একটা মানে হৃৎপিণ্ডটা বেড়ে গেছে, মানে আমার শ্বাসকষ্ট হচ্ছে প্রায়, এরকম কীরকম একটা অস্থির অস্থির লাগছে, আর শরীরটা ভীষণ উইক লাগছিল। তো এ কারণে তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে এসেছে, আয়রন ট্যাবলেট, ক্যালসিয়াম। মূলত আমার আয়রন কমে গেলেই এরকমটা হয়, এতেই তো লাগবে।
ওই স্ট্যাবেলটা খোলো, স্ট্যাবেলটা খোলো।
তো এই যে সবাই রেডি। বাবিন বস এখানে, সাথী, আরোহী, সোনামা সবাই রাখি বাঁধবে বাবিনকে। ওটা খুলে রেডি করতে হবে।
হাতে
মাম্মা তুমি দাবাইকে কি করে রাখি পরাবে?
হাতে ধরে দেবে
আজ রাখি পূর্ণিমা, সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকল ভাই বোনদের ভালোবাসা যেন চির অটুট থাকে। আর চারিদিকে এসব অন্যায় যে দুর্ঘটনাগুলো ঘটছে, বোনেদের পাশে যেন দাদারা বা ভাইরা সকলে মিলে পাশে থাকে, তো এটাই বলবো। আর এদিকে সোনামা এখন রাখি বাঁধছে, আরোহী সাথী তো দুজনেই রাখি বেঁধে দিয়েছে। আর সোনামা রাখি পরানোটা দেখেছো, দা ভাইয়ের হাতে দিয়ে দিল, এতেই ওর অনেক খুশি হয়েছে, অনেক আনন্দ। কেমন হাত তালি দিচ্ছে দেখেছো? তো ও তো রাখি বাঁধতেই পারেনি, আর ও তো রাখি বাঁধতে পারবেও না যদিও, তো এ কারণে সাথী বেঁধে দিল আবার ওর রাখিটা।
মিষ্টি নাও, দা ভাইকে মিষ্টি খাইয়ে দাও। হ্যাঁ মিষ্টি নাও।
তো ওকে এখন বলছি যে সোনামা তোমার দা ভাইকে মিষ্টি খাইয়ে দাও, দেখবে কেমন মিষ্টিটা খাইয়ে দিয়ে লজ্জা পাবে, দেখবে।
সবাই যখন ওইটাই খাচ্ছে ওইটাই খাওয়াই তাই তো।
বাহ,
দেখো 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 মুখটা দেখো এবার কতটা লজ্জা পেয়েছে।
তুই বোনকে খাইয়ে দে।
তো ওর খুব ভালো লেগেছে জানো তো, সর্দির জন্য ভালোই লাগছিল না, কিন্তু ওর সাথীকে আরোহীকে দেখে তো ও ছুটতে গিয়ে আমাকে বলে কি মা আমাকে স্নান করিয়ে দাও, নতুন জামা পরিয়ে দাও। তো অনেক আনন্দ পেয়েছে আজকে। এবার দেখো বাবিন সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে। এখন তো দিদিরা বোনেরা পরালো, এবার ও পরাচ্ছে সবাইকে। আমরাও কিন্তু আগে এইভাবেই রাখি বন্ধন উৎসব পালন করতাম। বিয়ের আগে আমার দাদা দিদিদের স্কুলের বান্ধবীদের সবাইকে রাখি পরাতাম, তো খুব আনন্দ হতো। কিন্তু বিয়ের পরে এখন আর অতটা হয়ে ওঠে না, কারণ বিয়ের পর সবাই যে যার লাইফ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তো সবার মানে পক্ষে আসা যাওয়া পসিবল নয়। এখন ছেলে মেয়েদেরকে দেখি আনন্দ পাই অনেক, ওদের মধ্যেই আনন্দটা খুঁজে নিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটাও আমি এখানে শেষ করব। এবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। আর এখন সোনামা কোথায় যাচ্ছে বলো তো? এই রাখি আর চকলেট নিয়ে ওর বাকি সব দা ভাইদেরকে রাখি পরাতে। তো চলো আজকের মতো টাটা। আশা করি সবার রাখি বন্ধন উৎসব খুব ভালো কেটেছে, খুব সুন্দরভাবে কেটেছে। আর প্রতি বছর এই দিনটা যেন সবার জীবনে আসে, এটাই বলবো। তো চলো আজকের মতো টাটা।